হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nodi cooking and ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো অনেক দিন পর কিন্তু সমস্ত কাজের জড়তা এবং সমস্ত ব্যস্ততা ত্যাগ করে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটি রেসিপি। তো প্লিজ প্লিজ ভিডিও শুরুতে লাইক দিতে কিন্তু কেউ একদমই ভুলবেন না, আর ভিডিওটি কিন্তু পুরোটাই কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন ভীষণ লোভনীয় একটি রেসিপি, এটা হচ্ছে আম দিয়ে ছোট মাছের রেসিপি। তো এরকম রেসিপি যদি আপনারা ইফতার এবং সেহরিতে রাখেন তো কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এই রমজান মাসে মুখে কিন্তু শেষ পর্যায়ের দিকে একদমই কিন্তু রুচি নেই, কিছুই জানি ভালো লাগে না। তো সেহরিতে কিন্তু এই ধরনের রেসিপি যদি থাকে দেখবেন পরিবারের সবাই অনেক বেশি মজা করে খেয়ে নিবে। এর জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো কেটে নিয়েছি আর নিয়েছি টাটকা ফ্রেশ একদম এই সিজনের এই বছরের কাঁচা আম, দেখেই কিন্তু মুখে পানি চলে আসছে। তো চলুন, এত সুন্দর একটি রেসিপি আপনারা অবশ্যই স্কিপ না করে দেখবেন। তো শুরুতেই কিন্তু আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন একসঙ্গে কুচি করে নিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এখন এর ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া আর কিছুটা আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো মতো মেখে নিব। আর এটাকে কিন্তু আরো একটু সফট করার জন্য এবং ফ্লেভারফুল করার জন্য আমি এখানে সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল দিলে কিন্তু এই মাছের রেসিপিটা দেখতে, খেতে আর এর ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। অবশ্যই সরিষার তেলটা দিয়ে এইভাবে করে আলতো হাতে কিন্তু মেখে নিতে হবে। তো আমি কিন্তু সমস্ত মশলার সঙ্গে মাছটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়ে কিন্তু আমি আবারও কিন্তু খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিব। তো এই কাজটি কিন্তু একদমই আলতো হাতেই করতে হবে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এই ছোট মাছগুলো সমস্ত মশলার সঙ্গে মিলিয়ে নিয়েছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ এই পর্যায়ে অনেক সুন্দর লাগছে। তো এভাবে করে কিন্তু আমি মাছটাকে এক সাইডে চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
তো ফিরে আসলাম 3 মিনিট পর। এখন কিন্তু আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে কিন্তু আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো যেহেতু ছোট মাছ আর বেলে মাছ কিন্তু খুব কম সময়ের ভিতরে হয়ে যায়, এজন্য পানির পরিমাপটা অবশ্যই বুঝে শুনে দিবেন। তো পানিটা দেওয়ার পর আমি কিন্তু চুলাটা অলরেডি অন করে দিয়েছি, আর এখন আমি একটু খুন্তি দিয়ে খুব ভালো মতো করে এটাকে মিশিয়ে নিব। যে সকল নতুন বন্ধুরা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ বা কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঝোলটা ফুটে গিয়েছে। এই যে দেখুন, আমি কিন্তু শুরুতেই এই চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখেছিলাম, আর এখন একদম মিডিয়াম আঁচে এটাকে আমি রান্না করে নিব। আর শুরুতেই অবশ্যই কিন্তু আপনারা এই রান্নাটা একটু বেশি জাল দিয়ে করবেন, এতে করে কিন্তু এই মাছের কালারটা খুবই সুন্দর আসবে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতেই কিন্তু আমগুলো কেটে নিয়েছি। আর এখন কিন্তু আমার মাছের রান্নাটা কিন্তু একদম মধ্যম পর্যায়ে আছে। এই পর্যায়ে কিন্তু আমি আমগুলো দিয়ে দিব। প্রথম পর্যায়ে যদি আমটা আপনারা দিতে যেতেন তাহলে কিন্তু এই আমগুলো সেদ্ধ হয়ে একদমই মাছের সঙ্গে মিলে যেত এবং এটা খেতে অনেক বেশি টক এবং খেতে একদমই ভালো লাগতো না। তো অবশ্যই নামানোর কিছুক্ষণ আগেই এই আমটা দিতে হবে। আর আমটা একটু সেদ্ধ করার জন্য আমি 2 মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে নিয়ে রেখে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট মাছের দিয়ে আমের টক অলরেডি হয়ে গিয়েছে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে দেখুন আমার যে কাঁচা আম সেটাও কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর থেকে হালকা হালকা একটু টকটা বেরিয়ে গিয়েছে। আর যখনই আমরা ভাতটার সঙ্গে এই আমটা নিব আর মাছের সঙ্গে একটু মেখে নিয়ে খেয়ে দেখবেন ভীষণ মজাদার হয়। আমার পরিবারের সবাই কিন্তু এই রেসিপিটা অনেক অনেক বেশি পছন্দ করে। আমি প্রায় সময় কিন্তু এই রেসিপিটি করি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখুন আমার যে বেলে মাছগুলো একদমই গোটা অবস্থায় আছে, এগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি। আর আমগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি লোভনীয় লাগছে।
তো যাই হোক, এখন আমি এটাকে পরিবেশন করে নিব। এই যে দেখুন, ফাইনালি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদমই লোভনীয় একটি রেসিপি, খুবই সুন্দর। আর এরকম রেসিপি যদি সেহরিতে থাকে তাহলে দেখবেন পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, আর পরিবারের সবাই অনেক বেশি মজা করে এবং আপনার অনেক বেশি প্রশংসাও করবে। দেখতে পাচ্ছেন আমার তো আবারও দেখে কিন্তু এই পর্যায়ে মুখে পানি চলে আসছে, কারণ যেহেতু আমের টক আর মাছ, ছোট মাছ দিয়ে রান্না, তো এটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো অবশ্যই এই রেসিপিটি এই শেষের রমজানে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। তো আমার আজকের এই আম দিয়ে ছোট মাছের টকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে কেউ ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।